আসসালামু আলাইকুম, চলে এসেছি ঈদের সবচাইতে সুন্দর বুটিক্স ড্রেস নিয়ে। এগুলো পরতে যেমন আরাম হয়, দেখতেও হালকা হালকা কাজ থাকে, ঠিক আছে। এখানে বিভিন্ন টাইপের থাকবে, হাতের কাজ করা থাকবে, তারপর হচ্ছে হ্যান্ড পেইন্ট থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, গ্লাস ওয়ার্ক থাকবে, কাটচুপি থাকবে ইনশাল্লাহ। পোশাক মেলা থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।
হচ্ছে সবসময় দোকানে থাকে, যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, অথবা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন অনলাইনের জন্য।
আচ্ছা আচ্ছা, জি।
খুলে দেখাচ্ছি, দেখেন ডিজিটাল প্রিন্টের কিন্তু, জি, কারণ ঈদ চলে আসতেছে সেজন্য ফেন্সি লুক, জি,
শুরুতেই সিল্ক শুরু করছি, হ্যাঁ, একটু ফ্যান্সি লুকের জন্য যারা কমফোর্টেবলের মধ্যে ফ্যান্সি চান তারা এই সিল্কের মধ্যেই কাজ করা, জি, শেডের মধ্যে।
তিন কালার শেডের কিন্তু, ঠিক আছে, শেডের মধ্যে ব্যাক সাইডের প্যানেলও কিন্তু কাজ করানো আছে,
আচ্ছা, ব্যাক সাইডের প্যানেলও কাজ করা আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর ড্রেস।
কারণ এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির তৈরি করানো হয়। প্যান্টটা পাচ্ছেন এলপিও অ্যাসেম্বল ফ্যাব্রিক্সের মধ্যে, জি, অ্যাসেম্বল ফ্যাব্রিক্সের মধ্যে।
অ্যাসাম্বল ফ্যাব্রিক্সের মধ্যে,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, অনেক সুন্দর।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, ঠিক আছে।
46 সাইজ, প্রাইস পাচ্ছেন 1650 টাকা,
36 থেকে 46, 1650 টাকা প্রাইস।
1650। সে ঈদের জন্য অফারে থাকবে। দেখেন সিঁদুর লালের মধ্যে,
ঈদের জন্য অফারে থাকবে সিঁদুর রেডের মধ্যে। এটা হ্যান্ড প্রিন্টের উপরে আবার জরি সুতো দিয়ে কাজ করা আছে, পাজামা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, সরি ওড়না, ওড়না মাত্র 950 টাকা, 36 সাইজ পর্যন্ত,
950 টাকায়, 36 থেকে 48 সাইজ পর্যন্ত। এটা দেখেন, এটাও কিন্তু আপনার হ্যান্ড পেইন্টের মধ্যে চমৎকার,
ক্রিম কালারের মধ্যে হ্যান্ড প্রিন্টের। আমাদের হ্যান্ড প্রিন্টার গুলো কিন্তু ভয় পাবেন না, মানে কখনোই উঠবে না কিন্তু এগুলো, জি, কালার ফেড হবে না, না তৈরি করানো হয়।
কালার ফেড হবে না, তাই না? ঠিক আছে, ভাইয়াদের নিজস্ব কারখানায় নিজস্ব ডিজাইনার দিয়ে এগুলো তৈরি,
ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন চলে আসছে ভিউয়ার্স, কেউ মিস করবেন না পোশাক মেলায় আসতে।
রাইট। একদম ভাইয়াদের হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনাদের যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন,
36 থেকে 48 সাইজ, 1150 টাকা প্রাইস পড়বে এটা।
ঠিক আছে।
ফুল প্রোডাক্ট পেস্ট কালারের মধ্যে
পেস্ট কালারের মধ্যে সুতোর কাজ করা আছে, আপনার হচ্ছে ডলার বসানো আছে পুরো বডিতে।
তোর কাজ, এটাও 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন।
পাজামা, এটা হচ্ছে ওড়না।
এটা ওড়না, অনলি 1500 টাকা প্রাইস পড়বে এটার,
36 থেকে 48 সাইজ পেয়ে যাবেন। এটার প্রাইস হবে 1500 টাকা অনলি।
1500 টাকা। মাইশা কটন,
মাইশা কটনের মধ্যে
অনেক সফট কোয়ালিটি কটন এটা।
চমৎকার কিন্তু।
এটা হচ্ছে প্যান্ট, ডিজিটাল প্রিন্টের ওড়না, অনেক বড় ওড়না হবে কটন।
প্যান্ট হবে, এই দেখেন, ওড়না হবে ডিজিটাল প্রিন্টের বড় ওড়না।
36 থেকে 48 সাইজ, 950 টাকা প্রাইস পড়বে এটা,
36 থেকে 48, 950 টাকা।
950।
পাইকারি নিলে দাম আরও কমবে।
জি, দাম আরো কমবে।
এটা দেখেন, বাহ কি সুন্দর কন্ট্রাস্টের ড্রেসটা দেখেন।
অনেক ডিফারেন্ট কালার কন্ট্রাস্ট নিতে হলে প্লিজ আপনারা পোশাক মেলা একবার হলেও ভিজিট করবেন, দেখবেন অনেক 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 সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আর যারা হচ্ছে চান যে এক ধোয়ায় যাতে হচ্ছে জামা কাপড় বালতিতে না থেকে যায়, তারা কিন্তু বি বুটিক্সে চলে আসবেন।
জি জি,
এটা দেখেন ওড়নাটা সুন্দর
ভিডিওটা আটকে গেল, আমি তো শুনতেছি।
36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এটা পড়বে মাত্র 1150 টাকা।
আঁচল করা আছে। জি, আমরা পোশাক মেলায় আছি।
36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবে।
1150 টাকা। ওকে।
এবং প্রাইসটা পাচ্ছে কিন্তু একেবারে fixed and final retail price. যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরো কমবে।
জি, ঈদের জন্য কিন্তু আপনাদের দামাদামির ঝামেলা ছাড়াই বেস্ট কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, আমাদের কিন্তু সবটা কিন্তু 100% ফিক্সড প্রাইসে, সব 12 মাস কোনো বার্গেনিং চলে না আমাদের ফিক্সড প্রাইসে, কারণ পাইকারি দোকান সেজন্য ফিক্সড প্রাইসে আমরা সেল করি।
ওড়নাটা কি সুন্দর এসছে দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা সুন্দর পার্টি ওয়্যার ওড়না এসছে।
হচ্ছে ডিজিটাল প্রিন্টার না, যেটা প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। 11 দেখেন প্রতিটাই নতুন নতুন ডিজাইন ভিউয়ার্স আজকে,
1150। দেখেন একটু অ্যাঙ্গেল হয়ে ডিজাইনটা, পুরাটা বডি দেখেন। ওকে,
অনেক সুন্দর, কালার কন্ট্রাস্টটাও কিন্তু অনেক চমৎকার।
দারুণ, রাইট।
48 সাইজ পর্যন্ত পাবে।
36 থেকে 48 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
এটা প্রাইস পাচ্ছে মাত্র 1250 টাকা।
প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা।
এটা কিন্তু দেখেন সুন্দর করে কিন্তু কুচি করানো থাকবে, র্যাফেল করানো আছে।
র্যাফেল করা আছে, রাইট।
এবার একটা হচ্ছে র্যাফেল কাজ করানো,
এটা দেখেন, এটা সিকোয়েন্সের কাজ করা, কাটচুপি কাজ করা, রেয়ন কটনের মধ্যে চমৎকার একটা ড্রেস, একদম পার্টি লুক দিচ্ছে কিন্তু এটা।
কারচুপি কাজ করানো, কিন্তু কারচুপি কাজ করানো, অনেক চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট,
পাজামাটা দেখেন, পাজামাটার নিচে কিন্তু কাজ করা আছে, প্যান্টটা অ্যাসেম্বলের মধ্যে থাকছে, দোপাট্টাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, খুব সুন্দর।
প্যান্ট আর দোপাট্টাটা পাচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। 36 থেকে 46 সাইজ পর্যন্ত পাবে। প্রাইস পড়তেছে মাত্র 1500 টাকা।
1500 টাকা প্রাইস।
1500।
এটা দেখেন সুন্দর পার্পেল কালার, অল ওভার দেখেন। এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
অনেক চমৎকার একটা কালার। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা।
প্রাইস থাকছে 1050 টাকা।
1050 থাকবে। স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে 159 নাম্বারও পাঠিয়ে দিতে পারেন, অথবা দোকানে আসলে আপনার প্লিজ স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
ভিউয়ার্স, এটা দেখেন জাস্ট কি সুন্দর একটা ড্রেস, দেখেন কি কালার এবং ফ্যাব্রিক্সটাও I hope আপনারা বুঝতে পারছেন, ক্যামেরায় একদম এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে।
গলার মধ্যে দেখেন কত সুন্দর করে ডিজাইন করানো, কালার কন্ট্রাস্টটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট। এসব বাইরে নিতে গেলে আপনাদের 2000 টাকার উপরে নিতে হবে কিন্তু, ঠিক আছে?
একেবারে হচ্ছে বড় বড় শোরুম কোয়ালিটির কিন্তু, ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
36 থেকে 46 সাইজ, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
নেভি ব্লুর মধ্যে
নেভি ব্লুর মধ্যে দেখেন খুবই সুন্দর ড্রেসটা দেখেন।
অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের ওড়না পড়ছে।
এটারও পড়বে ডিজিটাল প্রিন্টের ওড়না, 150 টাকা। 36 থেকে
1150 টাকা। এটা দেখেন কালারটা দেখেন, বাহ খুবই সুন্দর। নিচে আপনার সুতোর কাজ করা আছে, ডলার বসানো আছে, গলায়ও কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন দুই কালার শেডের মধ্যে একটা ওড়না, 1500 টাকা হচ্ছে প্রাইস।
মাত্র 1500 টাকা। 36 থেকে
এটা দেখেন ডলার বসানো, গ্লাস বসানো এটা, ঠিক আছে, কাটচুপির কাজ করা, হাতার মধ্যে র্যাফেল আছে, রেয়ন কটনের মধ্যে।
জি, এটা কারচুপি কাজ করানো, গলার মধ্যে র্যাফেল, হাতার মধ্যে র্যাফেল। এটা রেওন কটনের মধ্যে, রেওন কটনের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা পাচ্ছে রেওন কটনের মধ্যে, সেম সেম ফ্যাব্রিক্সে।
পাজামাটা হালকা পেস্টে এসছে, বডির মধ্যে দোপাট্টাটাও রেয়ন কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 1350 টাকা।
জি, এটা প্রাইস পড়বে মাত্র 1350 ফিক্স। বারবার বলতেছি, পাইকারি যারা নেবেন তারা অবশ্যই 159 নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি দোকানে চলে আসবেন। ভিডিও শেষে সব লোকেশনটা বলে দিব।
ভিডিওর স্ক্রিনে যে 159 নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করতে হবে আপনাদের।
না, প্রাইস পড়বে মাত্র 1150।
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে জি।
তোর কাজ কিন্তু গলার মধ্যেও র্যাফেল থাকবে।
দেখেন কি সুন্দর একটা ব্রাশ প্রিন্টের মধ্যে, এটার কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে,
এটা ব্ল্যাক কালার হচ্ছে প্যান্ট,
ওকে।
অনেক চমৎকার।
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে
প্রাইস পড়বে মাত্র 1150 টাকা।
1150 টাকা থাকছে এটার প্রাইস। দেখেন গ্লাস বসানো, হাতের কাজ করা, টোটাল ড্রেসটা খুবই চমৎকার এবং এগুলো খুবই কোয়ালিটি ফুলের মধ্যে।
প্যান্ট
এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা।
মাত্র 1150।
প্রাইস থাকছে 1150।
40 সাইজ, 48 সাইজের ড্রেস নিলেও অবশ্যই পোশাক মেলায় আসবেন।
36 থেকে 48। এটা টোটাল ডিজাইনটা দেখেন, দেখেছেন একদম ইউনিক কিন্তু ডিজাইনটা, খুব চমৎকার লাগছে।
তাহলে ইউনিক ডিজাইন কিন্তু
এটা হচ্ছে আপনার ওড়নাটা, একদম 1150 টাকায় পাচ্ছেন।
মাত্র 1150 টাকা। 1150 ছুপি কাজ করানো
ল্যাভেন্ডার কালারের মধ্যে কাটচুপি কাজ করে গ্লাসগুলো বসিয়ে দেওয়া আছে।
প্যান্ট,
এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা ওড়না।
প্রাইস থাকছে 1150।
550, 36 থেকে 8টা। এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কাজ করানো।
দেখেন কত সুন্দর ডিজাইনটা।
সঙ্গে কোথাও পাবেন না ভিউয়ার্স, পেলেও কপি ডিজাইন, 1 মাস 2 মাস পরে কপি ডিজাইন পাবেন।
জি, এটা হচ্ছে ওড়না,
ওড়না মাত্র 1500 টাকা প্রাইস পড়বে এই সুন্দর ডিজাইন।
প্রাইস হচ্ছে 1500 টাকা। এটা দেখেন কাটচুপি কাজ করা, সুতার কাজ করা আছে, হাতের কাজ আছে।
হাতের কাজ, এটা হচ্ছে প্যান্ট,
টোটাল ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট। কালারটা খুব সুন্দর একটা গ্রিন ড্রেস, 36 থেকে 48 সাইজ, অনলি 1000 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে ওড়না। 36 থেকে 48 সাইজ, মাত্র 1000 টাকা। এটাও কারচুপি কাজ করানো, বেবি পিঙ্ক কালারের মধ্যে
খুব সুন্দর একদম হাতের কাজ করা, দেখেন গ্লাস বসানো।
হাতের কাজ করানো যে
পাজামাটা খুব সুন্দর কন্ট্রাস্টে এসছে।
প্যান্ট।
এটা হচ্ছে দোপাট্টা,
এটা প্রাইস পড়বে মাত্র 1050 টাকা, অফার প্রাইস।
প্রাইস থাকছে 1050 টাকা অফার প্রাইস।
কিন্তু fixed and final retail price, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরো কমবে। 159 নম্বরে যোগাযোগ করলে আমরা পাইকারি প্রাইসটা বলে দিব।
জি ঠিক আছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।